Good morning. তো দেখো সকালের এক কাপ চা দিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো তোমাদের চা খাওয়া হয়ে গেছে? কার কার চা খাওয়া হয়ে গেছে আমাকে কমেন্ট করে জানিও। তো কেমন আছো সবাই? তো আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখো চাটা খেয়ে সকালে ছেলে স্কুলে চলে গিয়েছে, ওকে ভাতটা খাইয়ে টাইয়ে চাটা খেয়ে তারপরে দেখো আমি ঘরের টুকটাক কাজগুলো সেরে চলে আসলাম। আমার যে একটা ছোট্ট ছাদ বাগান আছে, তোমরা যারা আমার ডেইলি ভিডিও দেখো জানো, আর আমার এই ছাদ বাগানটা তোমরা অনেক পছন্দ করো। তো দেখো এই যে এই কার্টুনগুলোতে আমার না শাক বুনতে খুব ভালো লাগে, শাক সবজি বুনতে। কারণ অল্প একটু যদি ঘর থেকে তো উঠিয়ে শাক সবজি রান্না করি তো তার মতো মনে হয় খুশি আর আমার লাগে না। তো সেরকমই দেখো আজকেও শাক উঠাতে আসছে। আর এগুলো হলো pat sakh. তো পাট শাকগুলো দেখো আমি আগা উঠি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, কারণ পাট শাকের আগা ছিঁড়লে না দুই দিন পরে আবার সেখান থেকে নতুন করে pat sakh হয়, তো এটা বেশ ভালো লাগে। তো সেরকমই দেখো পাট শাকের আগাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। আবার এটা এক সপ্তাহের মধ্যে এগুলো থেকে সাইড দিয়ে দিয়ে আবার মানে কুশি কুশি বেরোবে, যে মানে খাওয়ার মতো শাক বেরোবে। তো দেখো এই যে, কারণ আজকে পাট শাকের আমি ঝোল রান্না করব। তো পাট শাকের ঝোল অনেকেই হয়তো খেয়েছো, অনেকে খাওনি, অনেকে হয়তো জানো না কীভাবে রান্না করে। আমার একটা দিদিভাই আমার কাছে শুনে বলে পাট শাকের ঝোল কখনো তো খাইনি, তার রেসিপিটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। এই দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে আমি রসুন আর লঙ্কা দিয়ে দিচ্ছি। তো আমি শুকনো লঙ্কা দিচ্ছি, কিন্তু কাঁচা লঙ্কা দিবে। আমার ঘরে আজকে যেহেতু কাঁচা লঙ্কা নেই তার জন্য আমি শুকনো লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলে অনেক বেশি টেস্ট হয়। তাই হোক শুকনো লঙ্কা দিয়ে ফার্স্ট টাইম করলাম, তারপরে কিন্তু টেস্টটা খারাপ আসেনি। তারপরে এই যে পাতাগুলো দিয়ে দিলাম, এখন একদম নেড়ে ছেড়ে নেব। দেখো যেহেতু কচি কচি পাতা, কড়াইয়ে দেওয়া মাত্রই কীরকম একদম লেতিয়ে গেছে, তো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা মনে হচ্ছে না একটু বেশি দিলাম, কারণ ওই যে বললাম ঝোল রান্না করব, ঝোলটা যতটুকু রাখবে তোমরা যতটা খাবে সেই অনুযায়ী কিন্তু লবণটা দিতে হয়। আর ঝোল রাঁধতে বেশি শাক লাগে না, জাস্ট এই যে আমি যেরকম নিলাম এক মুঠ শাক বা যে লোক অনুযায়ী, এটা দিয়ে তিন চারজনে কিন্তু খাওয়া হয়ে যাবে, কারণ ঝোলে বেশি শাক লাগে না সেজন্য। আবারও দেখো একটু হলুদ দিয়ে দিলাম। শাকে তো সাধারণত অনেকেই মানে বেশিরভাগ লোকে হলুদ দেয় না, হলুদ দিলাম যেহেতু ঝোল করবো, নইলে কালারটা জল জল লাগবে, তার জন্য হলুদ দিয়ে দিলাম। এখন দেখো আমি জল দিচ্ছি, তবে এই জলটা না নর্মাল বা প্লেন জল নয়, এটা হচ্ছে চাল ধোয়া জল। মানে চালটা দুই একবার ধুয়ে নেওয়ার পরে তারপরে যে জলটা থাকে, চালটাকে একটু ভিজিয়ে রেখে জলটা, সেই জলটা শাকের ঝোলে দিলে না ঝোলটা খেতে অনেক টেস্টি হয়। আর নর্মাল জল যদি দেওয়া যাবে, সেখানে যদি এক চামচ বা হাফ চামচ কর্নফ্লাওয়ার গুলে দেওয়া যায় তাহলে এই কাজটা হয়। তো আমার ঘরে আজকে কর্নফ্লাওয়ার নেই, তো আমি কর্নফ্লাওয়ারের কাজটা এই চাল ধোয়া জল দিয়েই করছি। তো চাল ধোয়া জল শাকের মধ্যে ঝোলে দিলে না সব অনেক টেস্টি হয় নর্মাল জলের থেকে। তো এই যে শাকের ঝোল কীরকম লাগলো তোমাদের কমেন্ট করে জানিও, আর কে কে শাকের ঝোল খেয়েছো সেটাও কমেন্ট করে জানিও। তো রান্না বান্না শেষ, এখন আমি ঘর গোছাতে আসলাম। তো প্রচুর গরম, এসে আগে এসিটা চালিয়ে দিলাম। আর এই দিকে দেখো আমার এই ছোট্ট একটা র্যাক, মানে দুদিন পর পর এত ধুলো হয়, এত ধুলো হয়। আমার যেহেতু মেন রোডের উপর বাড়ি, তো প্রচুর ধুলো হয়। তো এই ধুলো মানে এভাবে রাখলে না ভালোও লাগে না। দুদিন থেকে ভাবছি পরিষ্কার করব করব করেও করা হয় না, যেহেতু প্রতিটা ঘরের কোনায় কানে মানে অনেক টেবিল অনেক কিছু আছে যে কবে কোনটায় ধরবো। এক এক দিন এক একটা করে পরিষ্কার করি, একদিনে তো সমস্ত ঘরে সব কিছু এভাবে ধুলো পরিষ্কার করা সম্ভব নয়। তো এই যে এটা আমার বেডরুম, বেডরুমের এই একটা সাইডের এই জায়গাটায় দেখো একটুখানি গ্যাপ ছিল, আমি এটা অনলাইনে অর্ডার করে একটা র্যাক নিয়েছি। এখানে যাতে ছোট ছোট জিনিস রাখা যায়। উপরে দেখো জারগুলোতে কাজু, কিশমিশ, খেজুর, বাদাম এগুলো থাকে, তো সব শেষ হয়ে গেছে, শুধু কাজুটা আর খেজুরটা আছে। তো খেজুরটা ভরে আমিও দেখো খেজুর খাওয়া খেতে লাগলাম। খেজুর খেতে খেতে আমি কাজগুলো সেরে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি এই এই ছোট্ট সেটাকে কীভাবে গুছিয়ে রাখি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এগুলোর মধ্যে দেখো ছোট ছোট কিন্তু সমস্ত কিছু কাজের জিনিস থাকে। হ্যাঁ, আর তার সাথেই ছেলে কিছু খেলনা রাখে। আর এই দেখো ধুলো, ধুলো দেখতেই পাচ্ছ, মানে ধুলোতে পুরো সাদা হয়ে আছে একদম, কে বলবো একদম ভালো লাগে না যেটা দেখতে আর কি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ফার্স্ট টাইম কেউ দেখে থাকো তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন বন্ধু যারা আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে আমার পাশে থেকো। আমি যখনই এরকম নতুন নতুন কোনো ভিডিও দেবো তো সবার আগে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো বন্ধুরা দেখতে পারলে এই এতটুকু একটু জায়গা গোছাতে আমার কতটা সময় লাগলো। তাই তো রোজ রোজ সম্ভব হয় না যে গুছিয়ে রাখার, কারণ সংসারে তো নানানটা কাজ থাকে। তো দেখো গুছানোর পরে কত সুন্দর লাগছে। আর এই টেবিলটা এই সাইডটায় বিছানাটা জায়গাটাও যতটুকু টেবিলটাও কিন্তু অতটুকু। এই টেবিলটা না টিভি র্যাক, আমি বিয়েতে প্রেজেন্টেশনে পেয়েছিলাম। আগে যেহেতু টেবিলের মধ্যে যে বড় বড় টিভি বসানো ছিল সেরকম টিভি ছিল, তো আমার বিয়েতে এটা প্রেজেন্টেশন পেয়েছিলাম। তো এখন এটা দেখো আমি সাজিয়ে গুজিয়ে যত্ন করে রাখি, আর এই জায়গাটায় আমার একদম সেট হয়ে গিয়েছে। তো দেখো একটা বিছানার পাশে একটা টেবিল থাকলে না অনেক প্রয়োজনীয় জিনিস রাখা যায় টুকটাক। তো এই যে গুছিয়ে নিলাম, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই দেখো এইদিকে একটা ছোট্ট গলি, এইদিকে যে অনেকগুলো গাছ আছে। আমার বেডরুমটা অনেক ছোট, শুধু খাটটা বসানোর পরে দু সাইডে দুটো এরকম ছোট ছোট গলি বেরিয়েছে।
তো এই যে একটা সাইডে আমি গুছালাম, তো মেঝেটা এখন পরিষ্কার করবো। আর এইদিকে দেখো এই যে এসি আছে, আমি এসি চালিয়ে কাজ করছি, সেটা তো আগেই বললাম। বাস বেডরুমটা সেরকম কোনো জিনিস নাই, ছোট্ট একটা বেডরুম, তাই একটা ছোট্ট বেডরুমে আর কত জিনিস রাখবো বলো। আর আমি দেখো এই ছোট ছোট জিনিসগুলো না ফেলি না। এটা একবার কোনো অন্নপ্রাশনে মেনু কার্ডের মধ্যে এই শোপিসটা ছিল, তো সেটাও দেখো আমি এনে সাজিয়ে রেখেছি, কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা। এই ছোট ছোট জিনিসগুলো আমার মানে ফেলতে একদম ভালো লাগে না, এগুলোকে আমি অনেক যত্ন করে রাখি। তো আর কি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে।